আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যা দেখছেন সকলকে Islamic media twenty four channel পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনার সামনে আলোচনা করব যে বিষয়টি আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেননা যে কুরআনুল কারীমের মধ্যে এই বিষয়ের উপরে আয়াত নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে বিষয়ের উপর আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। কারণ আজকের বিষয়টা এমনই যে আমরা মুসলমান, আমাদের মুসলমানের প্রধান একটা কাজ হচ্ছে ঈমান আনার পরে নামাজ। এই নামাজকে সহিভাবে করার জন্য, নামাজকে সম্পূর্ণ করার জন্য, পরিপূর্ণ করার জন্য আমাদের সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। আর এই পবিত্রতা দুই প্রকার বিষয় নিয়ে হয়, একটা হচ্ছে অজুর মাধ্যমে আর একটা হচ্ছে গোসলের মাধ্যমে। আজকে প্রথমটা নিয়ে আজকে আলোচনা করব অজু। আর এই অজু বিষয় নিয়ে আমাদেরকে অবশ্যই আমাকে জানতে হবে এবং এর বিষয় নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। আজকের অজুর বিষয় নিয়ে আলোচনা, ওযুর ফরজ কয়টি ও কি কি, এই বিষয় নিয়ে আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। সকলে ভিডিওটি স্কিপ করবেন না এবং পুরাপুরি ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সর্বপ্রথম আমরা জেনে নিই ওযুর ফরজ কয়টি। ওযুর ফরজ চারটি, চারটি ওযুর ফরজ। এক নম্বর হচ্ছে সমস্ত মুখ ধোয়া, দুই নম্বর হচ্ছে দুনো হাতের এই কোনো পর্যন্ত ধোয়া, তিন নম্বর হচ্ছে মাথা মাসেহ করা, চার নম্বর হচ্ছে দুনো পায়ের টাকনু সহ ধোয়া। তো এই যে চারটা ফরজ, এই চারটা ফরজ আমরা কিভাবে করব? সর্বপ্রথম আমরা এই যে মুখমণ্ডল আছে, এই মুখমণ্ডলটা পুরাপুরি ধোব। যদি এই যে চুল দেখতেছি, এই চুলের চুলের আগা গোড়া থেকে নিয়ে এই যে এই যে কানের লতি পর্যন্ত এই পাশে যতটুকু আছে এর অংশটা পুরো পাবে, আমাদের সম্পূর্ণভাবে ধুতে হবে। যদি চুলের আগা পরিমাণও যদি কোথাও সুখ না থাকে তাহলে আমাদের অজু ফরজ আদায় হবে না, অর্থাৎ অজু হবে না। দুই নম্বর হচ্ছে এই হাতের কোনো দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে কোনোটা, এই এই কোনো সহকারে ধোয়া, অর্থাৎ এই কোনো সহকারে আমাদেরকে ধুতে হবে, এই কোনো সহকারে ধুতে হবে। এবং এই এই বাম হাতের কোনো, আগে ডাইন হাতের কোনো, এরপরে বাম হাতের কোনো, এই দুইটা কোনোই অবশ্যই ধুতে হবে। দুই নম্বর। এক নম্বর হচ্ছে সমস্ত মুখ ধুতে হবে ভালোভাবে, এরপর হচ্ছে দুনো হাতের কোনো সহ ধুতে হবে। তিন নম্বর হচ্ছে মাথা মাসাহ করা। এই মাথা মাসাহ করাটা এমনই একটা বিষয় অনেকে আমরা জানি না। এই মাথা মাসাহটা অবশ্যই আমাকে শিখতে হবে, জানতে হবে। আমরা সর্বপ্রথম এই যে পাঁচটা আঙ্গুল দেখতেছি আমরা, এই পাঁচটা আঙ্গুলের এই দুই ভাগ করব, এই তিনটা একসাথে করব।
আর এই দুইটা দেখছি, দুইটা আলাদা থাকবে। এই আমরা সর্বপ্রথম এই যে দেখছি আমরা এইভাবে ধরবো, এই একসাথে করে এইভাবে করে আমরা পিছন মুখ নিয়ে যাব। এই পিছন মুখ যে আবার এই যে দুই আঙ্গুলটা, এই দুই আঙ্গুলটাতে এইভাবে টান দেব। এরপর এই দুই আঙ্গুলটা এই যে কানের লতি দেখছেন, কান মাসা করতে হবে, এই কানের এই জায়গার থেকে নিয়ে এই ভিতরটা, অনেক হাদিসে আছে আমরা এই ভিতর থেকে নিয়ে এইভাবে আমরা যেটাই করি এইভাবে দিয়ে এইভাবে করতে পারি, অথবা এই কানের লতির থেকে নিয়ে এইভাবে এইভাবে করতে পারি। এরপরে এই অর্থাৎ এই মাসা মাথা মাসাহ করা তিন নম্বর। এরপরে দুনো পায়ের টাকনো সহ ধোয়া, এই ডাইন পা আগে ধুতে হবে এবং বাম পা পরে ধুতে হবে। এই চারটা, অর্থাৎ এক নম্বর হচ্ছে সমস্ত মুখ ধোয়া, দুই নম্বর হচ্ছে দুনো হাতের কনুই সহ ধোয়া, তিন নম্বর হচ্ছে মাথা মাসেহ করা, চার নম্বর হচ্ছে দুনো পায়ে টাকনু সহ ধোয়া। এই চারটা অজুর ফরজ। যদি আমি এই চারটা ফরজ আদায় করতে পারি আমার অজুর মধ্যে, তাহলে অজুটা পরিপূর্ণ হয়। এরপরে এর সাথে সুন্নাত আছে, এই সুন্নাতগুলো নিয়ে ইনশাল্লাহ আগামী দিন আলোচনা করব। আজকে শুধু চারটা ফরজ, এটা মনে করেন না যে এই চারটা ফরজই সীমাবদ্ধতা, না, এর সাথে আমাকে পরিপূর্ণতা অর্জন করতে হলে আমার সুন্নাতগুলো পালন করতে হবে। তা আজকের ভিডিওতে শুধু ওযুর ফরজ চারটা এই বিষয় নিয়ে আপনাদেরকে অবশ্যই বললাম। এরপরে আগামী দিন ভিডিওতে ইনশাআল্লাহ ওযুর যে সুন্নাতগুলো আছে, এই সুন্নাতগুলো কিভাবে পালন করতে হয়, কখন কোনটা পালন করতে হয় ইনশাআল্লাহ আপনাদের কাছে তুলে ধরবো। ভালো থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন একটা করে video Islamic media twenty four channel পক্ষ থেকে পাবেন। সকলকে আবারও Islamic media twenty four channel পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।